হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। চারিদিকে এখন বৃষ্টি আর বৃষ্টি, তো কিছু করার নেই, হাতে কিছু টুকিটাকি কাজ নিয়ে আমি বাড়িতে আসি। বৃষ্টি যতই হোক কাজগুলো তো করতেই হবে, সাথে একটু রাস্তায় ঘুরু ঘুরু। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি।
শুভ সকাল বন্ধুরা, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। কাণ্ড দেখো, হনুমানের উৎপাত, প্রত্যেকেরই জল তেষ্টা পায়। ওই দেখো দুটো হনুমান দেখতে পাচ্ছ, কি সুন্দর করে জল খাচ্ছে। আমি আর তাড়ালাম না, তবে একটু পরে তাড়াতে হবে, তার কারণ পাশেই হচ্ছে পুঁই গাছ রয়েছে, উৎপাত করবে। তো একটুখানি জলটা খাক, প্রাণ ভরে খাক, তারপরে আস্তে আস্তে ওদেরকে তাড়াবো। যা যা, খুব উৎপাত। ওইদিকে এত উৎপাত থাকে না, কিন্তু এইদিকে দক্ষিণে যে এত উৎপাত, ওদিকে তো হনুমান আপনাদের কোনোদিন শেয়ারই করিনি। হনুমান আসলে আসে না তো দেখাবো কি করে, আর প্রচণ্ডই গরম। চলো সুন্দর দৃশ্যটা সকালবেলা দেখালাম। তো দেখা যাক, কিছু বাড়িতে আসলে কিছু টুকিটাকি কাজকর্ম নিয়েই সমস্ত কিছু লিস্ট করেই চলে আসি। তো গরমে ঘেমে যাচ্ছি, কিছু করার নেই, কাজকর্ম তো ফেলে রাখলে হবে না। তো চলো রাস্তায় যাই এবং রাস্তার ভিউটাও দেখাবো, কোথায় কি যাই না যাই, যা যা করবো সবটুকু শেয়ার করবো। চলো
তো বন্ধুরা চলো রাস্তার একটু ভিউ দেখাই। তো এটা হচ্ছে পার্লারের ছবি। কিছু কাজকর্ম নিয়ে বেরিয়েছিলাম, প্রথমে হেঁটে হেঁটে গেছিলাম, হাঁটতে বেশ ভালোই লাগছিল। তখন হালকা বৃষ্টি পড়ছিল, বৃষ্টি তখন সেরকম শুরু হয়নি বলা চলে। আর যা যা কাজ সেগুলো লিস্ট করে নিয়ে গেছি, আর সাথে দোকানপাটের ভিডিও সেগুলো তো সবই দেখাচ্ছি। ভালোও লাগছিলো, আমারও ভালো লাগছিলো অনেকদিন পরে টোটো চড়তে। অ্যাকচুয়ালি কাজে কর্মে সেরকম বেরোনোর সুযোগই হয় না, এই আজ করব এই কাল করব করে করে হয় না। যাই হোক, পুরো রাধাবাজার মার্কেটটা ঘুরিয়ে ঘাড়িয়ে এইবারে যাবো একটা মিষ্টির দোকানে। অনেক দিন মানে কি বলবো, কচুরি খাওয়ার খুব শখ, সেরকম ওইদিকে না এই রকম কোয়ালিটির টেস্টটা আসে না, পাওয়া যায় ঠিকই একটু অন্য হাতের। যাই হোক, সেই টেস্টটা নিতে চলো আবার মিষ্টির দোকানে যাব, আরও টুকিটাকি জিনিস নেব। তো যখন ব্যাক করব, মানে নিচে নামবো, একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, বুঝতে পারিনি যে এতটা বৃষ্টি হবে। ফোনটা এক হাতে নিয়ে একটু ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছিলো ঠিকই। আর অনেক লোক দেখছিলাম দোকানের মধ্যে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আমার লাস্ট একটা কাজ ছিল, সেটা হচ্ছে পার্লারে যাওয়া। তো ওই গলিটায় না একটুখানি ভয় লাগে, ছোট গলি তো কুকুর টুকুরের ভয় লাগে আর কি। তো যাই হোক, আস্তে আস্তে ধীরে ধীরে পার্লারে দিদির কাছে যখন পৌঁছালাম, পুরো জামা কাপড় অনেকটা ভিজে গেছে। আরও দিদিটা বলছে, বাপ রে বাপ, তোমার কি হাল গো। আমি বললাম কি আর করবো গো, এক ভেবে বেরিয়েছি এক হয়ে গেল। আর এত কিছু নিয়ে ছাতা নেওয়া খুবই মুশকিল, সেজন্য একটু অর্ধেক কিছুটা ভিজতেই হলো। যাই হোক, সমস্ত কিছু কাজকর্ম গুছিয়ে গেছি। তখন কটা বাজে, বেলা দেড়টার ওপর হবে। তো চলে আসলাম এবার বাড়ির দিকে আস্তে আস্তে পাড়ার মোড়ে।
তো দুপুরবেলা রান্নাবান্না কি আজকে হবে সেটাও চিন্তা করছিলাম, তো একটুখানি রান্নাঘরে উকি দিয়ে আসলাম, আর সাথে সাথে আমার ক্যামেরাও নিশ্চয়ই ওই উকি দিচ্ছে আর কি। তো তোমার লাল ডাঁটা দিয়ে তোমার কুমড়ো দিয়ে যে চচ্চড়িটা আমার বেস্ট, খুব ভালো লাগে খেতে, আর সাথে একটা মাছের তরকারি। আর কি বলতো, এই সমস্ত হচ্ছে যেগুলো বড় বড় মাছের চাইতে আমার এই রকম সবজি দিয়ে মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। আমি যখন উত্তরবঙ্গে থাকি, তোমরা আশা করি দেখো নানান রকম রেসিপির মধ্যে এইরকম সবজি দিয়ে বেশ মাছের রেসিপি বা মাছের ঝোল কিন্তু দারুণ লাগে। যাই হোক, এই সমস্ত কিছু দেখে টেখে চলো এবার কচুরিটা ঠান্ডা হয়ে যাচ্ছে। সবার মোটামুটি ছটা নিয়ে এসেছিলাম, টুকটুক করে ভাগ করব, আর একটা দুটো খেলেই যথেষ্ট। দুপুর টাইম তো, ভিজে ভিজে কি অবস্থা, জামা কাপড় এখনও ঠিকঠাক চেঞ্জ করা হয়নি। তো চলো এবার ঘরে যাওয়া যাক। ঘরে গিয়ে আমি যেমন খেতে থাকবো, সাথে তোমাদের সাথে গল্প করতে থাকবো। এই দেখো আমার হাল, আর একটু আইব্রো করেছে, এই জন্য মুখটা একটু গ্লেসি লাগছে, নাহলে যা অবস্থা হয়েছিল জার্নিতে একদম সেদ্ধ তো হয়ে গেছি। ধীরে ধীরে আস্তে আস্তে ফিরছি নিজের রূপে। তো এই দেখো তোমার হচ্ছে লাইটটা জ্বালানো ছিল না, ধীরে ধীরে লাইটটা জ্বালালাম, এবার বসলাম। আর খাবারটা একটা ডিশের মধ্যে নিয়েও নিয়েছি, আর কিছু রিলস ভিডিও দেখছিলাম। আসলে সবটাই তো সময়ের ব্যাপার, ভালো লাগছিল, একটু সময়টা এনজয় করছিলাম আর কি।
দেখলাম মিষ্টির দোকান থেকে বেরিয়ে প্রচণ্ড বৃষ্টিতে ভিজে গেলাম।
আর অনেক দিন পরে, তাও মোটামুটি আমি এক মাস দেড় মাসের মাথায় পার্লার যাই, আর কি একটু এটা মিনিমাম আর কি প্রত্যেকটা মেয়েই করে থাকে একটু আইব্রো করা। তো প্রচণ্ড ঘেমে গেছি, একটু ভিজেও গেছি। চলো এবার ফ্রেশ হই, অনেকটা বেলা হয়ে গেছে। তারপর কি করব তোমাদের সাথে আবার শেয়ার করব। সারাটা দিন তোমাদের সাথে কেটে যায়, কীভাবে যে কেটে যায় নিজেই বুঝতে পারি না। আর একটু বৃষ্টি হয়েছে, ভালো লাগছে, তার কারণ বৃষ্টি হলে পরিবেশটা বেশ শান্ত হয়, অ্যাটলিস্ট একটু তো গরম কমবে। চলো খাওয়া দাওয়া করে রেস্টের পরে সন্ধেবেলায় হঠাৎ করে দেখছি আম বরফের মধ্যে ঢাকা, মানে একটা বাটির মধ্যে বরফ আর আম পুরো মিক্স করা। তা ভাবলাম তাহলে তো ঠান্ডা ঠান্ডা আমের শরবত হবে, এটা দিদি করে নিয়ে এসছে। তো চলো এইবার সেই শরবতটাই খাওয়া হবে কাচের গ্লাসের মধ্যে একদম। উফ, এই গরমে এর থেকে আর ড্রিঙ্কস কোনো কিছু হতেই পারে না। যত স্প্রাইট খাই আর কোল্ড ড্রিঙ্কস খাই, যাই হোক, হাতে তৈরি এইরকম ড্রিঙ্কস কিন্তু অসাধারণ লাগে। আর যখন এরকম কাচের গ্লাসের মধ্যে আর কি করা হয়, তো ঢক ঢক করে খেয়ে নিলাম, একটু ভালোও লাগলো, এনজয় করলাম। এই পরে কিছু পাঁপড় ছিল, মানে যে খাবারগুলো ওখানে একদিন শেষ করতে পারিনি, তোমাদেরকে একটা ভিডিওতে বলেও ছিলাম। আর তো মুখের সামনে একদম কচমচে পাঁপড় ভাজা চলে আসলো। আর রাতের বেলা মেনুর মধ্যে কি করব চিন্তা করছিলাম, একটু বৃষ্টির মধ্যে একটুখানি একটু একটু অন্য রকমের রেসিপি কিন্তু ভালোই লাগে। তো ছিল হচ্ছে তরকার ডাল, তো অর্ডার করলাম, আজকে তরকার ডালটা হয়ে যায়। আর রান্নাঘরে একটু উকি মারলাম কি করছি দেখি তো, তারপর দেখছি ওরে বাবারে ফুলকো ফুলকো রুটি, আহ দারুণ লাগে। পরোটা তো তেলের তেল দিয়ে তৈরি আর কি, কিন্তু তার থেকে রুটি এরম ফুলকো ফুলকো রুটি দিয়ে তরকা খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, সাথে থেকো পাশে থাকো, এবং তোমাদের প্রতি আমার মন থেকে ভালোবাসা। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা, গুড নাইট, ভালো থেকো, বাই।